টি টোয়েন্টি ক্রিকেটে রানের এক ঝড় তুলল ইংল্যান্ড, যা দেখে মনে হচ্ছিল এটি হয়তো কোনো ওয়ানডে কিংবা টেস্ট ইনিংস, কিন্তু আসলে বিশ ওভারের খেলাতেই তৈরি হলো ইতিহাস। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচে দুই উইকেটে তিনশো চার রান তোলে ইংলিশরা। এই রেকর্ড ইনিংসের নায়ক ছিলেন ফিল সল্ট। ওপেনিংয়ে নেমে মাত্র উনচল্লিশ বলে পূর্ণ করেন দ্রুততম সেঞ্চুরি। শেষ পর্যন্ত অপরাজিত থেকে খেলেন ষাট বলে একশো একচল্লিশ রানের দৃষ্টিনন্দন ইনিংস, যেখানে ছিল পনেরোটি চার ও আটটি ছক্কা। এর মধ্যে দিয়ে নিজের আগের সর্বোচ্চ রেকর্ড ভেঙে গড়লেন নতুন ইতিহাস। তার আগে ঝড় তুলেছিলেন জস বাটলার। তিরিশ বলে তিরাশি রানের বিস্ফোরক ইনিংস সাজিয়ে দেন তিনি, যার মধ্যে ছিল আটটি বাউন্ডারি আর ষাটটি ওভার বাউন্ডারি। দুজনে মিলে মাত্র সাত ওভার পাঁচ বলে গড়েন একশো ছাব্বিশ রানের জুটি। টি টোয়েন্টি পাওয়ার প্লেতে ইংল্যান্ডের এটি ছিল সর্বোচ্চ সংগ্রহ। এছাড়া জ্যাকব বেথলের চোদ্দ বলে ছাব্বিশ ও হ্যারি ব্রুকের অপরাজিত একুশ বলে একচল্লিশ রানের ঝড়ো ইনিংস ইংল্যান্ডের সংগ্রহকে আরও সমৃদ্ধ করে। শেষ পর্যন্ত বিশ ওভারে দুই উইকেটে তিনশো চার রানে থামে তাদের ইনিংস, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তৃতীয় সর্বোচ্চ দলীয় স্কোর। এর আগে এই তালিকায় শীর্ষে আছে জিম্বাবুয়ের তিনশো চৌচল্লিশ ও নেপালের তিনশো চোদ্দ রানের রেকর্ড। এবার ইংল্যান্ডও নাম লেখালেন তিনশো রান ছোঁয়া দলগুলোর তালিকায়। তিনশো পাঁচ রানের লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা শুরুতে কিছুটা লড়াইয়ের আভাস দিলেও দ্রুত ভেঙে পড়ে তাদের টপ অর্ডার। ওপেনার রিকেলটন বিশ রানে ফিরলে চাপ বাড়তে থাকে প্রোটিয়াদের উপর। এরপর দ্রুতই সাতাত্তর রানে চার উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় সফরকারীরা। অধিনায়ক মাকরাম একাই চেষ্টা করেছে কিছুটা প্রতিরোধ করার, তার ব্যাট থেকে আসে বিশ বলে একচল্লিশ রান। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারের আগেই একশো আটান্ন রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। বিশাল ব্যবধানে জয় তুলে নিয়ে সিরিজের সমতায় ফেরে ইংল্যান্ড। ইংলিশ বোলারদের মধ্যে সবচেয়ে কার্যকর ছিলেন জোফরা আর্চার, মাত্র পঁচিশ রানে শিকার করেন তিনটি উইকেট। পাশাপাশি স্যাম কারান ও লিয়াম ডওসন নেন দুইটি করে উইকেট। এমন দাপুটে জয়ে সিরিজ এখন সমতায়। ফলে রোববারের ম্যাচটি হয়ে দাঁড়ালো এক প্রকার অঘোষিত ফাইনাল, যেখানে শিরোপার ভাগ্য নির্ধারণ হবে। প্রিয় দর্শক, ইংল্যান্ডের এমন আক্রমণাত্মক ব্যাটিং আপনারা কেমন উপভোগ করেছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।